নমস্কার গল্পের জংশনই আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত গল্পের জংশনের আজকের গল্পটি হলো সুকুমার রায়ের লেখা সুদন ওঝা তাহলে গল্পটি শুরু করা যাক সুদন ছিল ভারী গরিব তার একমুঠো অন্যের সংস্থান নেই রোজ জোয়া খেলে লোকে ঠকিয়ে যা পায় তাই দিয়ে কোন রকমে তার চলে যায় যেদিন যা উপায় করে সেই দিনই তা খরচ করে ফেলে একটি পয়সাও সে হাতে রাখে না এই রকমে কয়েক বছর কেটে গেল ক্রমে সুদনের জ্বালায় গ্রামের লোক অস্থির হয়ে পড়লো পথে তাকে দেখলেই সকলে ছুটে গিয়ে দরজা দেয় সে এমন পাকা খেলোয়াড় যে কেউ তার সঙ্গে বাজি খেলতে চায় না একদিন সুদন সকাল থেকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কিন্তু গ্রামময় ঘুরেও কাউকে দেখতে পেল না ঘুরে ঘুরে নিরাশ হয়ে সুদন ভাবল শিব মন্দিরের পুরুত ঠাকুর তো মন্দিরেই থাকে যাই তার সঙ্গে আজ খেলবো এই ভেবে সুদন সেই মন্দিরে চললো দূর থেকে সুদানকে দেখতে পেয়েই পুরুত ঠাকুর ব্যাপার বুঝতে পেরে তাড়াতাড়ি মন্দিরের মধ্যে অন্ধকারে লুকিয়ে পড়ল। মন্দিরের পুরুতকে না দেখতে পেয়ে সুদন একটু দমে গেল বটে কিন্তু তখন স্থির করলো যা তবে আর মহাদেবের সঙ্গেই খেলবো তখন মূর্তির সামনে গিয়ে বলল ঠাকুর সারাদিন ঘুরে ঘুরে এমন একজনকেও পেলাম না যার সঙ্গে খেলি রোজগারের আর কোনো উপায় আমি জানি না তাই এখন আমি তোমার সঙ্গে খেলব আমি যদি হারি তোমার মন্দিরের জন্য একটি খুব ভালো দাসী এনে দেব আর তুমি যদি হারো তুমি আমাকে একটি সুন্দরী মেয়ে দেবে আমি যাকে বিয়ে করব। এই বলে সুদন মন্দিরের মধ্যেই গতিতে খেলতে বসে গেল খেলার দান ন্যায় মতো দুই পক্ষেই সুদন দিচ্ছে একবার নিজের হয়ে একবার দেবতার হয়ে খেলছে খানিক্ষণ খেলার পর জিত তখন সে বলল ঠাকুর এখন তো আমি বাজি জিতেছি এবারে পণ দাও পাথরের মহাদেব কোনো উত্তর দিলেন না একেবারে নির্বাক রইলেন তা দেখে সুদনের রাগ হলো বটে কথার উত্তর দাও কথার উত্তর দাও না কেমন দেখে নেব দাঁড়াও এই বলে সে করলো কি মহাদেবের সম্মুখে যে দেবী মূর্তি ছিল সেটি তুলে নিয়ে উঠে স্পর্ধা দেখে মহাদেব তো একেবারে অবাক তখনই ডেকে বললেন আরে আরে করিস কি শিগগির দেবীকে রেখে যা কাল ভোরবেলা যখন মন্দিরে কেউ থাকবে না তখন আসিস তোকে পন দেব এই কথা সুদন দেবীকে ঠিক জায়গায় রেখে চলে গেল এখন হয়েছে কি সেই রাতে একদল স্বর্গের অপসরা এলো মন্দিরে পুজো করতে পুজোর পর সকলে স্বর্গে ফিরে যাবার অনুমতি চাইলে মহাদেব রম্ভা ছাড়া অন্য সকলকে যেতে বললেন সকলেই চলে গেল রইল শুধু রম্ভা ক্রমে রাত্রি প্রভাত না হতেই সুদন এসে হাজির মহাদেব রম্ভাকে পণস্বরূপ দিয়ে তাকে বিদায় দিলেন সুদনের আল্লাদ দেখে কে এবার স্ত্রীকে পেয়ে অহংকারে বুক ফুলিয়ে সে বাড়ি ফিরে এল সুদনের বাড়ি ছিল একটা ভাঙা কুড়ে অক্ষরা মায়া বলে আশ্চর্য সুন্দর এক বাড়ি তৈরি করল সেই বাড়িতে তারা পরম সুখে থাকতে লাগলো এইভাবে এক সপ্তাহ কেটে গেল সপ্তাহে একদিন রাত্রে অপসরাদের সকলকে ইন্দ্রের সভায় হাজির থাকতে হয় সেই দিনটি যখন উপস্থিত হলো রম্বা যখন ইন্দ্রের সভায় যেতে চাইল তখন সুদন বললে আমাকে সঙ্গে না নিলে কিছুতেই যেতে দেব না মহা মুশকিলে পড়া গেল ইন্দ্র সভায় না গেলেও সর্বনাশ দেবতাদের নাচ গান সব বন্ধ হয়ে যাবে যে আবার সুদনও কিছুতেই ছাড়ছে না তখন রম্ভা মায় বলে সুদনকে একটা মালা বানিয়ে গলায় পরে নিয়ে ইন্দ্রের সভাই চলল সবাই নিয়ে সুদনকে মানুষ করে দিল সে সবার এক কোণে লুকিয়ে বসে সব দেখতে লাগলো ক্রমে রাত্রি প্রভাত হলে নাচ গান সব থেমে গেল রম্ভা সুদনকে আবার মালা বানিয়ে গলায় পড়ে চললো তার বাড়িতে ক্রমে সুদনের বাড়ির কাছে একটা নদীর ধারে এসে রম্বা যখন আবার তাকে মানুষ করে দিল তখন সুদন বলল তুমি বাড়ি যাও এই নদীতে আমি স্নান আন্নি করে পরে যাচ্ছি এই নদীর ধারে ছিল ত্রিভুবন তীর্থ এখানে দেবতারা পর্যন্ত স্নান করতে আসতেন সেদিন সকালে ছোটখাটো অনেক দেবতা নদীর ঘাটে স্নান করছিলেন তাদের কাউকে কাউকে দেখে সুদন চিনতে পারল তারা রাত্রে ইন্ধের সভায় রম্বাকে খুব খাতির করছিলেন সুদন ভাবল আমার স্ত্রীকে এত সম্মান করে তাহলে আমাকে কেন করবে না এই ভেবে সে খুব গম্ভীর তাদের সামনে গিয়ে দাঁড়ালো যেন সেও ভারী একজন দেবতা কিন্তু দেবতারা তো তাকে চেনে না সুতরাং অবজ্ঞা করে তার দিকে কেউ ফিরেও চাইলেন না তারা তাদের স্নানিকেই মন দিলেন এ তার ছিল কিন্তু সুদনের সহ্য হল না সে করল কি একটা গাছের ডাল ভেঙে দেবতাদের বেদম প্রহার দিয়ে বলল এত বড় আস্পর্দা আমি রম্ভার স্বামী আমাকে তোরা জানিস নে দেবতার এবারে মার খেয়ে ভাবলেন কি আশ্চর্য রম্ভা কি তবে মানুষ বিয়ে করেছে তারা তখনই স্বর্গে গিয়ে ইন্দ্রের কাছে সব কথা বললে বাড়ি গিয়ে হাসতে হাসতে স্ত্রীর কাছে তার বাহাদুরের কথা বলল শুনে রম্ভার তো চক্ষু স্তির স্বামীর নির্বুদ্ধিতা দেখে লজ্জায় সে মরে যায় আর কি আর বলল তুমি সর্বনাশ করেছো এখনই আমাকে ইন্দ্র সবাই যেতে হবে দেবতারা ইন্দ্রের কাছে গিয়ে নালিশ করলে ইন্দ্রের যা রাগ এত বড় স্পর্ধা স্বর্গের বিয়ে করেছে ঠিক এই সময়ে রম্বা গিয়েও সেখানে উপস্থিত তাকে দেখে ইন্দ্রের রাগ শতগুণ বেড়ে গেল আর তিনি তৎক্ষণাৎ ছাপ দিলেন তুমি স্বর্গের অপসরা হয়ে মানুষ বিয়ে করেছো আবার তাকে লুকিয়ে এনে আমার সবাই নাচ দেখিয়েছ এবং স্পর্ধা করে সেই লোক আবার দেবতাদের হাত তুলেছে অতএব আমার তুমি আজ থেকে দানবী হও বারাণসীতে বিশ্বেশ্বরের যে সাতটি মন্দির আছে সেই মন্দির চুরমার করে আবার যতদিন কেউ নতুন করে গড়িয়ে না দেবে ততদিন তোমার সাপ দূর হবে না রমা তখন পৃথিবীতে এসে সুদনকে সাপের কথা জানিয়ে বলল আমি এখন দানবী হয়ে বারাণসী যাব সেখানে বারাণসীর রাজকুমারীর শরীরে আর লোকে বলবে রাজকুমারীকে পেয়েছে রাজা নিশ্চয়ই যত ওঝা কবিরাজ ডেকে চিকিৎসা করাবে কিন্তু আমি তাকে ছাড়ব না তাই কেউ রাজকুমারীকে ভালো করতেও পারবে না এদিকে তুমি বারাণসীতে গিয়ে বলবে যে তুমি রাজকুমারীকে ঠিক করতে পারবে তারপর তুমি বুদ্ধি করে ভোট ঝাড়ানোর চিকিৎসা আরম্ভ করলে আমি একটু একটু করে রাজকুমারীকে ছাড়তে থাকব তারপর তুমি রাজাকে বলবে যে যে বিশ্বেশ্বরের সাতটা মন্দির চূর্ণ করে আবার যদি নতুন করে গড়িয়ে দেন তবেই রাজকুমারী সম্পূর্ণ সুস্থ হবেন রাজা অবশ্যই তাই করবেন আর তাহলেই আমার সাপ দূর হবে তুমি অগাধ টাকা পুরস্কার পেয়ে সুখে সাতচন্দে থাকতে পারবে এই কথা বলতে বলতে রম্বা হঠাৎ দানবী হয়ে তখনই চোখের নিমেষে বারাণসী গিয়ে একেবারে রাজকুমারীকে আশ্রয় করে বসল রাজকুমারী একেবারে উন্মাদ পাগল হয়ে বীর করে বকতে বকতে সেই যে ছুটে বেরোলেন আর ঢুকলেন না তিনি শহরের কাছে একটা গুহার মধ্যে থাকে আর রাস্তা দিয়ে লোকজন যারা চলে তাদের গায়ে ঢিল ছুঁড়ে মারেন রাজা কত ওঝা বদ্ধি ডাকলে রাজকুমারীর কোনো উপকার হলো না শেষে রাজা ঢেড়া পিটিয়ে দিলে যে রাজকুমারীকে ভালো করতে পারবে তাকে অর্ধেক রাজত্ব দেবেন রাজকুমারীর সঙ্গে বিয়েও দেবেন রাজবাড়ির দরজার সামনে ঘন্টা ঝুলানো আছে নতুন ওঝায় এলেই ঘন্টায় ঘা দেয় আর তাকে নিয়ে রাজকুমারীর চিকিৎসা করানো হয় সুতন রাজকুমারীকে পাগল হওয়ার কথা শুনে ঘন্টায় ঘা দিল রাজা তাকে ডেকে বললেন ওঝার জ্বালায় অস্থির হয়েছি বাপু তুমি যদি রাজকুমারীকে ভালো করতে না পারো তবে কিন্তু তোমার মাথাটি কাটা যাবে এ কথা সুজন রাজি হয়ে তখনই রাজকন্যা চিকিৎসা আরম্ভ করে ভরংটা করে খুব বেশি করতে না ঘি চাল ধূপ ধুনো দিয়ে প্রকাণ্ড যজ্ঞ আরম্ভ করলো সঙ্গে বিড় বিড় করে হিজিবিজি মন্ত্র পড়া বাদ দিল না যজ্ঞ শেষ করে সকলকে সঙ্গে নিয়ে পর্বতের গুহায় চললো যেখানে রাজকন্যা আছে সেখানে গিয়ে করে খানিক্ষণ মন্ত্র করলো ভূতের বা ভূতের মা ভূতের জি ভূতের ছা দূর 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 পালিয়ে যা দেখলো যে ওঝার একটু একটু করে কাজ হয়েছে কিন্তু ভূত রাজকুমারীকে একেবারে ছাড়লো না তিনি তখনও গুহার ভেতরেই থাকেন কিছুতেই বাইরে আসলেন না যাই হোক রাজা সুদানকে খুব আদর যত্ন করলেন আর জাতিভূত ভূত একেবারে ছেড়ে যায় সেরু ব্যবস্থা করতে অনুরোধ করলেন দুদিন পর্যন্ত সুদান আরো কিছু ফরম করল তৃতীয় দিনে সে রাজার কাজ এসে বলল মহারাজ রাজকুমারীর ভূত বড় সহজ নয় এ হচ্ছে দৈবী ভূত মহারাজ যদি এক অসম্ভব কাজ করতে পারেন তাহলে রাজকুমারী সেরে উঠতে পারেন বিশ্বেশ্বরের সাতটা মন্দির চুরমার করে আবার নতুন করে ঠিক আগের মতো গড়িয়ে দিতে পারেন তবে আমি রাজকন্যাকে সুস্থ করতে পারি রাজা বললেন এ আর অসম্ভব কি রাজার হুকুমে তখনই হাজার হাজার লোক লেগে গেল দেখতে দেখতে মন্দিরগুলি চুরমার হয়ে গেল তারপর এক মাসের মধ্যে আবার সেই সাতটি মন্দির ঠিক যেমন তেমনটি করে নতুন মন্দির করে উঠল সঙ্গে সঙ্গে রাজকুমারী সেরে উঠলেন অপসরা সাপ মুক্ত হয়ে স্বর্গে চলে গেল তারপর খুব ঘটা করে সুদানের সঙ্গে রাজকুমারীর বিয়ে হলো আর রাজার বিয়ে যৌতুক দিলেন তার অর্ধেক রাজত্ব গল্পটি এখানেই শেষ শুনুন আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ